তেজ আর সমুদ্র বলছে, যে করে হোক সুধাকে আমাদের খুঁজে বের করতে হবে, মনে হয় ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। অপরদিকে প্রীতম যাওয়ার সময় ভাবতে থাকে তেজ আর সুধার কথা, সাথে তার তরি আর সুধার কাটানো মুহূর্তগুলো। প্রীতম বলে, আপনি আমার কোনোদিনই ছিলেন না রুক্মিণী, আপনি সুধাই ছিলেন। এরপর সিগন্যালে প্রীতমের গাড়ি থেমে যায়, আর ঠিক তখনই সুধাকে যারা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল তাদের গাড়ি ওই সিগন্যালে থেমে যায়। এরপর প্রীতম খেয়াল করে দেখে যে সুধাকে কারা নিয়ে যাচ্ছে। এরপর সে তার ড্রাইভারকে বলে সেই গাড়িটাকে ফলো করার জন্য। তারপরে সেই গাড়িটাকে ফলো করে সে তাদের আটকায় আর তারপর তাদের সাথে ফাইট করতে শুরু করে। তখনই একজন প্রীতমকে আঘাত করে আর সুধাকে আবারও যখন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল ঠিক তখনই সমুদ্র আর তেজ ওখানে চলে আসে। এরপর আবারও খুব বড় ফাইট হয়। তারপর সবাই মিলে প্রীতমকে বাড়িতে নিয়ে আসে, যেহেতু তার খুব চোট লেগেছে। এদিকে সেই গুন্ডাগুলো রেজিস্টারের খাতা নিয়ে চলে যায়, যেটা ভুলবশত হাত থেকে পড়ে গেছিল। এদিকে সন্ধ্যাকে কী সব ইঞ্জেকশান দেওয়ার চেষ্টা করছিল সেই নার্সটা, আর সন্ধ্যা বলে, আমি ইঞ্জেকশান নেব না, তোমরা আমাকে কি দিচ্ছ? এদিকে তরি সন্ধ্যার আওয়াজ পেয়ে দরজা ধাক্কা দিলে সেই নার্সটা ভয় পেয়ে যায় আর ওখান থেকে চলে যায়। ডক্টর প্রীতমকে দেখে বলে যে ওনার মাথায় খুব বড় চোট লেগেছে, তাই ওনাকে এখন রেস্ট নিতে হবে, সম্পূর্ণরূপে বেড রেস্ট। প্রীতম বলে, কিন্তু আজকে তো আমার ফ্লাইট রয়েছে, মুম্বাইয়ে যেতে হবে, আর আমাকে আজ না গেলে হবে না। তখন ডাক্তারবাবু বলে, না না, একদম আপনাকে যাওয়া যাবে না, আপনাকে জার্নি করাই যাবে না, আপনার খুব বড় চোট লেগেছে, আপনার ভাগ্য ভালো তাই আপনার সেলাইটা পড়েনি, না হলে চোটটা অনেকটাই গভীর লেগেছে, তাই আপনাকে এখন সম্পূর্ণরূপে বিশ্রাম নিতে হবে। সুধা বলে, ডাক্তারবাবু আপনি বলুন আমাদের কী কী করতে হবে, আমরা সব ওনার জন্য করব। এদিকে তখনই তেজ আর ঠামি চলে আসে। তেজ আর ঠামিকে দেখে প্রীতম বলে, আমি আবার আপনাদেরকে বিব্রত করে দিলাম তাই না? তখন ঠামি বলে, না না, তুমি আমার নাত বৌমাকে বাঁচিয়েছো, আমাদের সুধাকে বাঁচিয়েছো, তাই তোমার জন্য আমরা এতটুকু করতে পারলে নিজেদের ধন্য মনে করব। এদিকে তখনই তরিও ছুটে চলে আসে আর বিএফএফ বিএফএফ করতে থাকে। তারপর প্রীতমের মাথায় হাত বোলাতে বলতে থাকে যে বিএফএফ তোমার বেশি লেগেছে না? প্রীতম বলে, না বাবা, আমার একটুও লাগেনি। এরপর তরি বলে, আমি জানি তোমার লেগেছে, চিন্তা করো না, মাম যখন মাথায় হাত বুলিয়ে দেবে দেখবে সব ব্যথা সেরে যাবে। এদিকে তেজের এসব দেখে একদমই ভালো লাগছিল না। সুধা আর প্রীতম দুজনেই বুঝতে পারে যে তেজ কেন এরকম মুখ করে রয়েছে আর কেন এরকম ব্যবহারটা করছে। প্রীতম সঙ্গে সঙ্গে বলে, না না, আমাকে আজকেই মুম্বাই যেতে হবে, আমাকে লেট করলে চলবে না। সুধা আর ঠাম্মি তো প্রীতমকে কিছুতেই যেতে দেবে না। তখন তেজ বলে, হ্যাঁ হ্যাঁ, ওনার কোথাও যাওয়ার দরকার নেই, উনি বরং আচার্য বাড়িতে থাকুন, ওখানে অনেকজন লোক রয়েছে যারা ওনার সেবা যত্ন করতে পারবে ভালোভাবে, আর তা না হলে আমি নার্স অ্যাপয়েন্ট করে দেবো। এদিকে প্রীতমের এসব কিছু ভালো লাগছিল না। প্রীতম উঠতে গেলে তার মাথাটা ঘুরে যায়, যেটা দেখে সুধা বলে, আমি বলেছিলাম আপনাকে, দেখলেন তো এখন আপনার শরীরকে এখন রেস্ট দিতে হবে, আর ডক্টরও তো সেটাই বলে গেলেন তাই না? তখনই তরিতা হলুদ আর দুধ নিয়ে আসে প্রীতমকে খাওয়াবে বলে। এদিকে তেজ ভাবে যে সুধা নিজের হাতে প্রীতমকে খাওয়াবে, তাই সঙ্গে সঙ্গে তরিতার হাত থেকে সেই দুধ আর হলুদের গ্লাসটা নিজের হাতে নিয়ে প্রীতমকে খাওয়াতে শুরু করে। এরপর প্রীতম বলে, আমি বুঝতে পারছি না যে রুক্মিণীর উপর কারা হামলা করার চেষ্টা করেছে। সুধা বলে, আমার মনে হয় সার্থকরা এই কাজটা করেছে, আর ওই গুন্ডাগুলোর মধ্যে আমার একজনকে খুব চেনা চেনা মনে হচ্ছিল। তেজ বলে, চেনা চেনা কিন্তু কারা হতে পারে আমি কিছু বুঝতে পারছি না। পরের দিন সকালে সবাই মিলে তেজের বেকারিতে চলে যায়, আর ওখানে যেয়ে ঠাম্মি তেজ আর সুধাকে বলে একসাথে আরতি করার জন্য উদ্বোধন করবে, আবার নতুনভাবে সমস্ত কিছু তারা শুরু করবে। তেজ বলে, আমি আবারও আগের জায়গায় নিয়ে যাব তেজ বেকারিকে নাম্বার 1 পজিশনে। তখনই কর্মচারীরা বলতে থাকে যে ক্ষমা করবেন, ছোট মুখে বড় কথা বলছি, কিন্তু বৌমনি না থাকলে এই তেজ বেকারি আর উঠবে না, কারণ বৌমনি একমাত্র পারে যে এই তেজ বেকারিটাকে। এদিকে ঈশিকা এগুলো শুনে সেই কর্মচারীদের উপর খেপে যায় আর খুব উচ্চ ভাষায় কথা বলতে থাকে তাদের সাথে। তখন ঠাম্মি এসে বলে, খবরদার ঈশিকা, আমি তোমাকে সেই সাহস দেইনি যে তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার পরিবারকে অসম্মান করবে। এই কর্মচারীদের সাথে আমাদের মালিক আর শ্রমিকের সম্পর্ক নয়, এদের সাথে আমাদের পরিবারের সম্পর্ক। এদিকে সুধা বলতে থাকে যে আমি কিন্তু আমার আত্মসম্মানকে সামনে রাখিনি, আমি আমার পরিবারকে সামনে রেখেছি, তাই তাদের বিপদের দিনে আমি তাদের পাশে এসেছি, তাই এই কোম্পানির দায়িত্ব নিতে আমার কোনো অসুবিধা হবে না। এদিকে তেজ তো অবাক হয়ে থাকে, সে ভেবেছিল রুক্মিণী তো এ, তাহলে এ কেন দায়িত্ব নেবে, কিন্তু যখন দায়িত্ব নিল তখন তেজের মনে আবারও খটকা জেগে ওঠে। এরপর সুধা যখন একের পর এক বিস্কিটের নাম বলছিল, যেগুলো সুধা আগে 5 বছর আগে লঞ্চ করেছিল, সেই বিস্কিটের নামগুলো শুনে তেজ অবাক হয়ে থাকে, বলে এ কি, এই সমস্ত বিস্কুট তো একমাত্র সুধা জানতো, আর সুধাই এই সমস্ত রেসিপি জানতো, ইনি কিভাবে বলছেন? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।